এটা বলো।
এটা বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
সোফা কাম বেড খাট হয়ে যাবে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা।
এই তিনটেই পরপর খাট হয়ে যাবে, তিনটেরই একই দাম।
আচ্ছা আচ্ছা, হুম,
আর
আর এগুলো আছে সাড়ে সাত।
কোনগুলো?
এটা এটা সাড়ে সাত।
এগুলো সাড়ে সাত হাজার। হ্যাঁ
কি সর্বনাশ, আর আমরা কি করেছি বাইলানি
এই এই
হ্যাঁ,
বাজার থেকে নিয়ে।
এইগুলো আসবে আপনার সাড়ে আট, ওটাও সাড়ে সাত।
সাড়ে আট।
হ্যাঁ সাড়ে সাত, ওটাও সাড়ে আট, আর ওটা সাড়ে ছয়,
বাবা, ইস।
রবিনা, আমরা কি সর্বনাশ করেছি বাইলানি বাজার থেকে জিনিস কিনে।
হুম,
সাড়ে ছয়,
বাইলানি বাজার থেকে।
আপনারা কেউ কিনবেন না বাইলানি বাজার থেকে জিনিস।
সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, এই হচ্ছে সাড়ে ছয়।
আচ্ছা, এটা। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা এসেছি ওই পাশে মা বলছিল যে টি টেবিল কিনবো, তার জন্য আমরা একটা শপে এসেছি। এখানে দেখবো কি কি আছে। ঠিক আছে, চলো মা দেখি।
তা আমি তো বসে পড়লাম।
দেখুন এইখানে কিন্তু একটা ডাইনিং টেবিল আছে। ডাইনিং টেবিলটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে স্টিলের উপরে আর এটা হচ্ছে কাঁচ, ঠিক আছে? নিচে স্টিল দেওয়া আছে আর উপরে কাঁচ, আর এই চেয়ারগুলোও আছে।
এটা কাঠের,
আর ওটা হচ্ছে কাঠের। দেখো,
এটা পনেরো হাজার টাকা দাম বলছে,
এটা বললো যে আমাদেরকে পনেরো হাজার টাকা দাম নেবে। আর স্টিলেরটা এখনো শোনা হয়নি, তা কিন্তু ওই যেটা লোহারটা ওইখানে ওটা শুনলাম, ওটা বললো যে সাত হাজার টাকা, চেয়ার ছাড়া কিন্তু।
চেয়ার ছাড়া।
তো আমরা বললাম যে আমাদের একটা টি টেবিল লাগবে, তো টি টেবিলের এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখুন, এখানে কিন্তু খাটের কালেকশন সব কিছুই পাওয়া যাবে, খাট, সোফা, ড্রেসিং টেবিল, আরও অনেক কিছু, ঠিক আছে? এইখানে সব রকমই জিনিস পাওয়া যায়। এই দোকানটার নাম কি মা? মামার বাড়ি?
হ্যাঁ, মামার বাড়ি,
হ্যাঁ, এই দোকানটার নাম কিন্তু মামার বাড়ি। এটা হচ্ছে হাসনাবাদ।
হাসনাবাদ রেলগেটের পাশে।
হ্যাঁ, হাসনাবাদ, হ্যাঁ হাসনাবাদ রেলগেটের পাশে কিন্তু অ্যাড্রেসটা।
হাসনাবাদ রেলগেটের পাশে। একটু বসে আরাম করি।
এই খাটটা কিন্তু দারুণ লাগছে। এতে যদি তুমি যদি ওই রিল্যাক্সটা লাগাও তাহলে আরো সুন্দর লাগবে। এই খাটটা দারুণ লাগছে, বলো মা।
হ্যাঁ,
হুম, এইখানে যেসব জিনিসগুলো আছে না, এখানকার জিনিসগুলো সব একটা একটা এক এক রকম, দেখতে খুব সুন্দর লাগে।
মনে হচ্ছে কোনটা কিনি কোনটা নিয়ে এলে ভালো হতো।
হ্যাঁ, কোনটা ছেড়ে কোনটা কিনি। আর এইখানে এইগুলো দেখো,
এই দেখো এখানে আপেল আছে, লেবু আছে,
আপেল লেবুগুলো কিন্তু এমনি শো, ওগুলো হচ্ছে ওই মাটির তৈরি।
এইটা কলা, এটা আপেল। এক কামড় দেবো।
এইখানে দেখুন, এখানে কিন্তু সোফা, এই সোফাটা হচ্ছে কাঠের সোফা। আর এটা যেটা আপনারা দেখছেন এটা কিন্তু ওই কাঠেরই, কাঠের ডাইনিং টেবিল। চেয়ার কিন্তু আলাদা, চেয়ার তোমাদের আলাদা আলাদাভাবে কিনতে হবে, আর তোমার ডাইনিং টেবিলটা আলাদাভাবে কিনতে হবে। এখানে ঘরের যাবতীয় জিনিস সব জিনিসটাই পাওয়া যায়।
খুব দোকানটা দোকানটা খুব ভীষণ বড় আর দামটাও খুব কম।
ফার্নিচার বলতে ফার্নিচারের দোকান। হ্যাঁ, এখন আমরা আছি দুতলায়, তার মানে নিচের তলায়ও জিনিসপত্র আছে, আর দাম কিন্তু খুব কম।
অনেক অনেক দোকানে ভীষণ, কিন্তু এত সুন্দর দাম কম।
এর ভিতরে ফাইন্যান্সিয়ালি ওই যেটা হয় আর কি, ফাইন্যান্স ফাইন্যান্স দিয়ে আপনারা কিনতে পারেন। আর এই খাটটা কিন্তু দারুণ লাগছে, বক্স খাট বলো মা, পিঙ্ক কালার, তাতে আবার আমার কিন্তু খুব সুন্দর লেগেছে এই খাটটা।
তোর বিয়ের সময়, তোর বিয়ের সময় দেবো এরকম একটা খাট। হ্যাঁ,
আচ্ছা, আর এই সোফাটা, এই সোফাটা কিন্তু দারুণ লাগছে, বসতে খুব আরাম।
রুবিনার বিয়ের সময় দেবো এরকম একটা খাট আমি।
মা বলছে আমার বিয়ের সময় নাকি একটা খাট দেবে, তা বলছে যে এরকমই খাট দেবে, তাহলে তো আমি খুব আনন্দ পাচ্ছি আগের থেকে। আর এই সোফাটা দেখুন, সোফাটা কিন্তু খুব সফট। এসেই মাত্র কিন্তু আমার এই সোফাটা কিন্তু খুব পছন্দ হয়েছে, যে এই এত সুন্দর সোফা, বাবা।
ওগুলো সব চৌকো।
আচ্ছা, শুধু ওই এমনি ইয়ে কাজ, এমনি গ্লাস টাইপের ওগুলো আছে না? এটা তো শুধু এরকমই তো। প্লেন
মানে প্লেন তেলের মতন কালোটা।
তেলের মতো যে কাঁচ গ্লাস, ওটা নেই? এটা তো তোমার পেন্টিং করা,
হুম।
এই পেন্টিং করা ভালো লাগছে হ্যাঁ।
পেন্টিং করা ততটা মা ভালো লাগে না দেখতে। আর দেখুন এর ভিতরে কিন্তু সব কিন্তু সোফার কালেকশন আছে, আর তোমার ওই আছে ড্রেসিং টেবিল আছে। তুমি যেমন সোফা চাও, এই সোফাটাও কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ, খুব সুন্দর সোফা। আমরা এসছি বলে কাকুটা আবার লাইট ফ্যান সবকিছুই অন করে দিচ্ছে। আর এখানে কিন্তু চেয়ার আছে, চেয়ারগুলোও কিন্তু দামি দামি চেয়ার, ভালো ভালো চেয়ার আছে।
আমি যেখানে যাচ্ছি সেখানে একটু বসি করে মনে হচ্ছে কোন সোফাটায় বসি।
হ্যাঁ, এই সোফাগুলো কিন্তু খুব সুন্দরই সোফা, আমার কিন্তু দেখে খুব ভালো লাগছে। আর আমরা একটা সোফা কিনেছিলাম বাইলানি বাজার থেকে। আশা করছি যারা যারা বাইলানি বাজারে যাদের যাদের বাড়ি কিংবা আমাদের ওইদিকে যাদের যাদের বাড়ি, তারা কেউ যেন বাইলানি বাজার থেকে কোনো জিনিস, যাতে ফার্নিচারের জিনিস বলতে কোনো জিনিসই যাতে না কিনে, কারণ এত বাজে, এখনো এক বছর হয়নি সে সোফার অবস্থা একদম পুরো শেষ।
কেউ যেন বাইলানিতে কোনোদিন জিনিস না কেনে।
আর এইখানকার সোফাগুলো দেখে সত্যি আমি বলছি একটা বাড়ি নিয়ে যায়, তাই কিন্তু ততটা আমাদের বাজেট নেই যে নিয়ে যাব। দেখি কাকুটা আসুক, দেখি আমি সোফাগুলো সব কোন সোফাটার কেমন দাম সবকিছু আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করে আমি আপনাদেরকে জানাচ্ছি। এই সাইডের সোফাগুলো ভালো। ও কাকু, হ্যাঁ বলছি একটু সোফাগুলোর দাম বলবেন?
হ্যাঁ হ্যাঁ। কোনটা
এই এই সোফাগুলো একটু দামগুলো যদি বলতেন।
কোনটা কোনটা বলুন, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দামের বলুন একটু।
এটা বলো।
এটা বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
সোফা কাম বেড, খাট হয়ে যাবে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা।
এই তিনটেই পরপর খাট হয়ে যাবে, তিনটেরই একই দাম।
আচ্ছা আচ্ছা, হুম,
আর
আর এগুলো আছে সাড়ে সাত।
কোনগুলো?
এটা এটা সাড়ে সাত।
এগুলো সাড়ে সাত হাজার। হ্যাঁ
কি সর্বনাশ, আর আমরা কি করেছি বাইলানি
এই
হ্যাঁ,
বাজার থেকে নিয়ে।
এইগুলো আসবে আপনার সাড়ে আট, ওটাও সাড়ে সাত।
সাড়ে আট।
হ্যাঁ, সাড়ে সাত, ওটাও সাড়ে আট, আর ওটা সাড়ে ছয়,
বাবা, ইস।
রবিনা, আমরা কি সর্বনাশ করেছি বাইলানি বাজার থেকে জিনিস কিনে।
হুম,
সাড়ে ছয়,
বাইলানি বাজার থেকে।
আপনারা কেউ কিনবেন না বাইলানি বাজার থেকে জিনিস।
সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাত।
আচ্ছা, এটা কাকু এটাও হচ্ছে সাড়ে সাত।
এ হচ্ছে সাড়ে ছয়, সাড়ে সাত, এটা সাড়ে ছয়, এটা সাড়ে ছয়।
বাবা, জিনিসপত্রের দাম দেখো মা, আর বাইলানি বাজার থেকে ছি ছি ছি।
হ্যাঁ, কি সর্বনাশ।
বলছিলাম যে একটা সোফা নেওয়া ভালো দেখে, তা কিন্তু ওই সোফা ছাড়া ওই দোকানে আর কোনো সোফা ছিল না।
আচ্ছা আমরা একটা নিয়ে যাবো খুনি, হ্যাঁ এই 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 সোফাগুলো ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এই সোফাগুলো ভালো লাগছে না, ওই সোফাটাও ভালো লাগছে কিন্তু।
আচ্ছা আবার এখন এখন টি টেবিলটা নিয়ে
কাকু কিন্তু দামগুলো সব জানিয়ে দিল কোন সোফাটার কেমন দাম।
কি সর্বনাশ,
হুম, কাকু বললো এটা সোফা প্লাস কিন্তু খাটও হয়। এই যে তিনটে, এই তিনটে কিন্তু সোফা প্লাস খাট হয়, ঠিক আছে? এগুলো বললো বাইশ হাজার পাঁচশো টাকা করে দাম।
একটু এবার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টও আছে।
দেখুন কোন কাজটা নেবেন, পেন্টিং নেবেন না প্লেন নেবেন?
দেখি
এটা আবার এই পুরো সাদা কাজ হয়ে গেছে।
হ্যাঁ, পুরো সাদা, এমনি ব্ল্যাকের ভিতরে নেই কাকু? একটু ব্ল্যাক,
না, ব্ল্যাকের
ব্ল্যাক যদি না হয় তো
ব্ল্যাক নাই না? ব্ল্যাক না হলে তো ভালো লাগবে না। ওই
তাহলে পেন্টিং নেন।
আমরা বলছিলাম এই টি টেবিলটা নেবো, তা কিন্তু কাকুটা বলছে কাকু ব্ল্যাক কালার নেই, পেন্টিংটা নেই।
তাহলে এই এই এটা যদি ব্ল্যাক কালার না থাকে তাহলে পেন্টিং নেব।
পেন্টিংটা নেন।
হ্যাঁ
বোর্ড, একটা বোর্ড নিয়ে
তো আমরা এই টি টেবিলটা নেব।
হুম, না এটা ভালো লাগছে।
হ্যাঁ এটাই নেব।
লাইট এসে দেখ তো সুমন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।